প্রিয় দর্শক, একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বিশেষ সহকারী। আপনারা জানেন যে গত বছরের নভেম্বর মাসে আমাদের প্রধান উপদেষ্টাকে বিশেষভাবে সহযোগিতা করার জন্য তিনজন বিশেষ সহকারী নিয়োগ করা হয়েছিল। রহস্যজনকভাবে তিনজনই পদত্যাগ করেছেন। এর কারণ কি? এর পিছনে কি কোনো রহস্য আছে? তাদেরকে কি পদত্যাগে বাধ্য করা হয়েছে, নাকি ওই তিনজন বিশেষ সহকারী নিজেরা বুঝতে পেরেছেন, আত্মোপলব্ধি হয়েছে যে কেমন ধরনের একটা মানুষের সাথে আমরা বিশেষ সহকারী হিসেবে কাজ করছি, কি মানুষ তিনি, দেশটা আজকে বিশৃঙ্খল হয়ে গেছে। আমি দৈনিক ইত্তেফাক থেকে একটু পড়ে শোনাই, আপনারা বুঝবেন। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী সাইদুর রহমানের পদত্যাগ, ঠিক আছে। এর আগে আরও দুইজন পদত্যাগ করেছেন, তারাও কারা সেটাও বলছি। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কেউ থাকতে চাচ্ছেন না, কেউ থাকেননি, তিনজনের তিনজনই নাই। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের বিশেষ সহকারী প্রতিমন্ত্রী পদমর্যাদায় অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান পদত্যাগ করেছেন। পদত্যাগ করেছেন কবে? 30শে ডিসেম্বর মঙ্গলবার, ঠিক আছে। মঙ্গলবার 30শে ডিসেম্বর রাতে রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র গ্রহণ করেছেন বলে প্রজ্ঞাপনে প্রকাশ করা হয়। প্রজ্ঞাপন হয়ে গেছে অলরেডি। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের জারি করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী পদমর্যাদার নির্বাহী ক্ষমতা অনুশীলনের দায়িত্বপ্রাপ্ত বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান পদত্যাগ করেছেন এবং পদত্যাগপত্র আমাদের মহামান্য রাষ্ট্রপতি বরাবর দিয়েছেন এবং তিনি সেটি গ্রহণ করেছেন। তার মানে পদত্যাগ হয়ে গেল। এখন শুনেন, গত বছরের নভেম্বরে প্রতিমন্ত্রী পদমর্যাদায় তিনজনকে বিশেষ সহকারী হিসেবে নিয়োগ করা হয়েছিল, নিয়োগ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, ঠিক আছে। এই তিনজন বিশেষ সহকারীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন আছেন, তিনি কিছুদিন আগে পদত্যাগ করেছেন। স্বাস্থ্য ও শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টাদের সহযোগিতার দায়িত্ব দেওয়া হয়েছিল, এই জন্য তাদের ওইসব মন্ত্রণালয়ের নির্বাহী ক্ষমতা দেওয়া হয়েছিল। এদের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী দায়িত্ব পেয়েছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি খোদাবক্স চৌধুরী। খোদাবক্স চৌধুরী কিছুদিন আগে পদত্যাগ করেছে, আপনারা জানেন। আর স্বাস্থ্যের দায়িত্ব পান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সাইদুর রহমান, যিনি মঙ্গলবার পদত্যাগ করেছেন 30শে ডিসেম্বর। এবং শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন অধ্যাপক এম আমিনুল ইসলাম। অধ্যাপক এম আমিনুল ইসলাম কয়েক মাস আগেই পদত্যাগ করেছেন। গত বছর ডিসেম্বরে পদত্যাগ করেন খোদাবক্স চৌধুরী, সরি, গত ডিসেম্বরে পদত্যাগ করেন খোদাবক্স চৌধুরী, স্বরাষ্ট্র উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা যিনি ছিলেন খোদাবক্স চৌধুরী, তিনি পদত্যাগ করেছেন। এবার পদত্যাগ করলেন অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সাইদুর রহমান। অর্থাৎ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী এখন আর কেউ নেই।
তিনজন বিশেষ সহকারী ছিলেন, কি কারণে, কি রহস্যজনক কারণে তারা পদত্যাগ করেছেন, এটা কিন্তু জনগণকে ভাবিয়ে তুলেছে। কেউ কি প্রধান উপদেষ্টার সাথে কাজ করতে চাচ্ছেন না, নাকি তাদের কোনো অসদাচরণ রয়েছে, নাকি কোনো দুর্নীতি রয়েছে, নাকি তাদের আত্মোপলব্ধি হয়েছে যে ডক্টর ইউনূসের সাথে কাজ করে আমরা দেশকে কোথায় নিয়ে যাচ্ছি, আমরাও তো এই ধ্বংসের অংশীদার। সেই জন্য তারা হয়তো আত্মোপলব্ধি থেকে, অনুশোচনা থেকে পদত্যাগ করে থাকতে পারেন। যাই হোক, দেখা যাক আগামীতে পরিস্থিতি কি বলে, সেটি আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।